আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গরুর শ্বাসকষ্ট। গরুর শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, বিভিন্ন রোগে হতে পারে। তবে বিভিন্ন রোগে হলেও তার স্পেসিফিক কিছু চিকিৎসা রয়েছে। সেটা কী কারণে হয়েছে সেটা আইডেন্টিফাই করতে হবে। কারণ আইডেন্টিফাই করার পরে চিকিৎসা দিতে হবে, ডায়াগনোসিস করার পরে চিকিৎসা করলে সেটি ভালো হবে। লক্ষণভিত্তিক চিকিৎসা দিলে ভালো হয় না, সুতরাং কারণ আইডেন্টিফাই করতে হবে। তাছাড়া বিভিন্ন যেমন ভাইরাসজনিত রোগে একটা পর্যায়ে শ্বাসকষ্ট শুরু হয়, তাছাড়া ব্যাকটেরিয়াজনিত রোগে শ্বাসকষ্ট শুরু হতে পারে, তাছাড়া অ্যাজমা বা অ্যালার্জিজনিত শ্বাসকষ্ট শুরু হতে পারে, বিভিন্ন ভাইরাস যেমন ইফিমেরাল ভাইরাসের শ্বাসকষ্ট শুরু হতে পারে, গলা ফোলা রোগে আক্রান্ত হলে শ্বাসকষ্ট দেখা দিতে পারে। তাছাড়া বিভিন্ন ডাস্ট অথবা ওষুধ ফুসফুসের ভিতরে চলে গেলে অ্যাসপিরেশন নিউমোনিয়া হইতে পারে। হ্যাঁ, সুতরাং এই যে কারণে হোক সেই কারণটা আইডেন্টিফাই করলে, চিকিৎসা করলে শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে। অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো পোস্টে কমেন্ট করে আপনার আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে গরুর শ্বাসকষ্ট, তো গরুর শ্বাসকষ্ট কৃমির কারণে হতে পারে, ফুসফুসের কৃমির কারণে হতে পারে। তো যে কারণেই হোক কারণটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। যে কৃমির কারণে হয় তাহলে আমরা আইভারমেকটিন প্লাস ইঞ্জেকশনটি দিতে পারি। আইভারমেকটিন প্লাস কোরসোলন এই গ্রুপের ইঞ্জেকশনটি দিলে কাজ হবে। তাছাড়া আমরা মেনসোলিন ট্যাবলেট খাওয়াতে পারি। হ্যাঁ, সুতরাং এই ধরনের সমস্যা হলে ভালো হয়ে যাবে। তাছাড়া বিভিন্ন সময় দেখা যায় যে নাকের ভিতরে পলিপ হয়ে নাকটা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রেও শ্বাসকষ্ট হতে পারে। এবং সেই শ্বাসকষ্ট সাধারণত এই পলিপ যদি ভালো হয়ে যায়, টিউমারটা ভালো হয়ে যায় এবং তাহলে কিন্তু এই শ্বাসকষ্ট ঠিক হয়ে যাবে, তাছাড়া ঠিক হবে না। তীব্র শ্বাসকষ্ট হয়, নিউমোনিয়া হয়ে যায়, সেই ক্ষেত্রে অবশ্যই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। সেটি হঠাৎ করে দ্রুত শ্বাসকষ্ট শুরু হয় তখন আমরা সেফটিওফার সোডিয়াম দ্বারা চিকিৎসা করতে পারি, তাহলে ভালো কাজ করবে যদিও অত্যাধিক শ্বাসকষ্ট থাকে, এবং সেটি আমরা ব্যবহার করতে পারি। সেফটিওফার সোডিয়াম বাজারে বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, যেমন টাইফোর ব্যাট হচ্ছে একমি কোম্পানির, সেফটিরেন হচ্ছে রেনেটা কোম্পানির। এগুলো ব্যবহার করলে নিয়মিত কোর্সে ব্যবহার করতে হবে, তিন দিন থেকে পাঁচ দিন কোর্সে ব্যবহার করতে হবে এবং সেটি মাংসে ব্যবহার করা হয় এবং শ্বাসকষ্ট শুরু হলেই সাথে সাথে সেই ইঞ্জেকশনটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। যদি ব্যাকটেরিয়ার কারণে হয় তাহলে ওই ব্যাকটেরিয়া যে কারণে হয়েছে, যে রোগ হয়েছে তার চিকিৎসা দিতে হবে। যেমন গলা ফোলা রোগের ক্ষেত্রে এরকম তীব্র শ্বাসকষ্ট হয়, সেক্ষেত্রে প্রথম দিকেই কিন্তু যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায় তাহলে ভালো হয়ে যায়। তাছাড়া ইপিমেরাল ফিভারে ইপিমেরাল ফিভারেও কিন্তু শেষ পর্যায়ে শ্বাসকষ্ট শুরু হয়। সুতরাং এবং সেক্ষেত্রে পালমোনারি ইমফিসিমিয়া হয়ে যেতে পারে যদি বেশিক্ষণ শ্বাসকষ্ট থাকে। সুতরাং বেশি শ্বাসকষ্ট শুরুর আগে আমাদেরকে ট্রিটমেন্ট করতে হবে এবং যদি শ্বাসকষ্ট শুরু হয়ে যায় তাহলে আমরা সেখানে জেন্টামাইসিন অথবা প্রয়োজন ক্ষেত্রে অতিরিক্ত শ্বাসকষ্ট থাকলে অবশ্যই ডেক্সামেথাসোন ব্যবহার করা যাবে জীবন রক্ষার্থে। সুতরাং সেগুলো আমরা ব্যবহার করতে পারি, তাহলে শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে। এখন অ্যাসপিরেশন নিউমোনিয়া, অর্থাৎ এটা ডাস্ট অথবা ওষুধ ফুসফুসের ভিতরে কিছু প্রবেশ করে গেলে, ধুলাবালি অথবা পানি অথবা ওষুধ যদি সেটি ফুসফুসে চলে যায়, অনেক সময় আমরা জোর করে খাওয়াতে গিয়ে কিন্তু এই ঘটনা বেশিরভাগ ঘটে এবং যে গরুগুলো নাক ডুবিয়ে পানি খায় সেই গরুগুলোতে এই ধরনের ঘটনা ঘটতে পারে। হঠাৎ করে ফুসফুসে পানি অথবা ওষুধ খাওয়ানোর সময় ওষুধ অথবা প্রচণ্ড ধুলাবালি চলে গেলেও সেটি এই সমস্যা হতে পারে। সুতরাং এই ধরনের সমস্যা হয়ে গেলে যথাযথ ব্যবস্থা নিতে হবে। সাধারণত অ্যাসপিরেশন নিউমোনিয়া হলে প্রচণ্ড শ্বাসকষ্ট হয় এবং মুখ দিয়ে লালা পড়তে থাকে, প্রচুর কাশি দেয় প্রথম দিকে, এবং এই ক্ষেত্রে তাকে সেফট্রিয়াক্সোন দ্বারা চিকিৎসা করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। সেফট্রিয়াক্সোন দিতে হবে এবং সেই ফুসফুসে যেন ইনফেকশন না হয় নিয়মিত দিতে হবে পাঁচ থেকে সাত দিন, এবং ফুসফুস যদি ইনফেকশন না হয় তাহলে অ্যাসপিরেশন নিউমোনিয়া দ্রুত ভালো হয়ে যাবে এবং সেটি যদি কম পরিমাণে যায় তাহলে ভালো হয়ে যাবে, কিন্তু বেশি পরিমাণে গেলে দেখা যায় চিকিৎসাও কাজ করে না, ভালো হবে না, তখন কষাইয়ের কাছে দিয়ে দিতে হয়। তো সুতরাং আমরা যখন ওষুধ খাওয়াবো খুব সাবধানে সহিত খাওয়াবো, যেন কোনো ঔষধ বা পানি সেটি যেন ফুসফুসের ভিতর চলে না যায়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনারা যখন ওষুধ খাওয়ান তখন গরু যদি কাশি বা হাঁচি দিতে চেষ্টা করে তখন ছেড়ে দেওয়া উচিত, জোর করে তখন দিতে গেলেই তার ফুসফুসে চলে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ ফুসফুসে একটু চলে গেলে অথবা কাছাকাছি হলেই কিন্তু গরু কাশির মাধ্যমে সংকেত দেয়। সুতরাং তখন যদি আপনারা বন্ধ না করেন তাহলে কিন্তু জোরপূর্বক দিতে গেলে ফুসফুসের ভিতরে চলে যাবে এবং মারাত্মক অ্যাসপিরেশন নিউমোনিয়া তৈরি করবে। এবং এই জন্য অ্যাসপিরেশন নিউমোনিয়া শ্বাসকষ্ট হলে আমরা সাত দিন কোর্স অ্যান্টিবায়োটিক ব্যবহার করবো, পাশাপাশি অ্যান্টিহিস্টা দেবো। এবং শ্বাসকষ্ট যদি খুব বেশি হয় তাহলে আমরা টলফানেমিক অ্যাসিড দিতে পারি, বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন টাফনিল ব্যাট, টলফাব্যাট, হ্যাঁ সেগুলো আমরা দিতে পারি। আর যদি দেখা যায় যে তার শ্বাসকষ্ট অ্যালার্জির কারণে অ্যালার্জিজনিত সমস্যা, তাহলে অ্যান্টিহিস্টা দেওয়ার পাশাপাশি আইভারমেকটিন ইনজেকশন দিতে হবে এবং তাহলে কিন্তু এই অ্যালার্জির কারণে যে সমস্যা থাকলে সেটি ভালো হয়ে যাবে, শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে। তাছাড়া নিউমোনিয়া হলে শ্বাসকষ্ট হতে পারে, সেক্ষেত্রে সেফট্রিয়াক্সোন ভালো কার্যকরী। সেফট্রিয়াক্সোনের সাথে জেন্টামাইসিনও কম্বিনেশনে দেওয়া যায় এবং সেটি তিন দিন থেকে পাঁচ দিন কোর্সে দিতে হবে নিউমোনিয়া হয়ে গেলে। এবং সেটি যদি আপনি চিকিৎসা করতে দেরি করেন তাহলে সেটা কিন্তু পিউরাল নিউমোনিয়া হবে, তেমন আরও মারাত্মক। এজন্য নিউমোনিয়া হলে অবহেলা করার কোনো সুযোগ নাই। যদি সেক্ষেত্রে আমরা সেফট্রিয়াক্সোন ব্যবহার করতে পারি এবং নিয়মিত সেটি তিন থেকে পাঁচ দিন করলে এই নিউমোনিয়াগুলো ভালো হয়ে যাবে। যদি কোনো শ্বাসকষ্ট রোগী হয় তাহলে সেক্ষেত্রে তাকে বেশি নড়াচড়া করা যাবে না এবং তার খুব কষ্ট হয়, এবং তাকে যদি আপনি নাড়াচাড়া বা মুভমেন্ট করেন এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যান তাহলে সেটা শ্বাস প্রশ্বাস আরও বাড়তে থাকে, সেটা কখনোই করা যাবে না। এবং শ্বাস প্রশ্বাস অনেক সময় দেখা যায় যে সব গরু অ্যালার্জি এবং ধোঁয়ার প্রতি সেন্সিটিভ গরুগুলো শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। এজন্য আপনারা অনেক সময় খামারে দেখা যায় যে কয়েল জ্বালান, যা কিন্তু শ্বাসকষ্টের জন্য দায়ী এবং সেটি করা যাবে না যদি এই ধরনের কোনো সমস্যা থাকে। শ্বাসকষ্ট যদি বাছুরের ক্ষেত্রে শুরু হয়, অনেক সময় বাছুরের ক্ষেত্রে শ্বাসকষ্ট দেখা যায় যে প্রচণ্ড গরমের কারণে, সেক্ষেত্রে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক দিলেও কাজ করবে না, সেক্ষেত্রে তাকে পানি থেরাপি দিতে হবে। অর্থাৎ প্রচণ্ড গরমে তো যে শ্বাসকষ্ট হয়, যে দম নিতেই পারছে না, সেক্ষেত্রে বাছুরকে তাড়াতাড়ি শরীর মুছে দিতে হবে, এমনকি গোসল করিয়ে দিতে হবে, কারণ তার তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য। এবং তাপমাত্রা যদি নিয়ন্ত্রণে চলে আসে বাছুরের শ্বাসকষ্ট ভালো হয়ে যাবে এবং গোসল দেওয়ার সাথে সাথে দেখা দেখবেন যে তার শ্বাস প্রশ্বাস বা শ্বাসকষ্ট কমে গেছে এবং বাছুরটি ভালো হয়ে গেছে। সুতরাং বাছুরের ক্ষেত্রে কিন্তু প্রায়ই এই ধরনের ঘটনা ঘটে এবং বিশেষ করে গরম এবং স্ট্রেসে থাকলে বাছুরে হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়, সেই ক্ষেত্রে কিন্তু যথাসময়ে চিকিৎসা দিতে হবে, তাহলে ভালো হয়ে যাবে। এবং হঠাৎ করে যে সমস্যাটা হয় যে প্রচণ্ড গরমে এবং তার শ্বাসকষ্ট হয়, এবং ওই রকম বাছুরকে পানি থেরাপি দিতে হবে, অর্থাৎ শরীর নিয়মিত মুছে দিতে হবে এবং প্রয়োজনের ক্ষেত্রে দিনে দুই তিনবার গোসল দিতে হবে। যদিও বাছুরকে সাধারণত গোসল করানো হয় না তিন মাসের আগে, বা সাধারণত করানো না করলেও চলে, না করালেও চলে, সেজন্য করানো হয় না। কিন্তু এই ধরনের সমস্যা হলে, প্রচণ্ড গরম হলে এবং শ্বাসকষ্ট দেখা দিলে তার শরীরটা মুছে দিতে হবে এবং দ্রুত যেন ভালো হয়ে যায় সেই চেষ্টা করতে হবে। এবং সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ফলপ্রসূ হয় না এবং পানি থেরাপির মাধ্যমে সেটি ভালো করতে হয় এবং ঠান্ডা এবং ভালো জায়গায় রাখতে হবে, স্যাঁতসেঁতে জায়গায় রাখা যাবে না এবং সেটি নিয়মিত রাখতে পারলে কোনো সমস্যা হবে না, বাছুরটি এমনিতেই ভালো হয়ে যাবে কোনো ওষুধ ছাড়া, শুধুমাত্র পানি থেরাপির মাধ্যমেই। সুতরাং এই যে বিভিন্ন পর্যায়ের নিউমোনিয়া এত এবং বিভিন্ন রোগের কথা বললাম এবং বিভিন্ন শ্বাসকষ্টর কথা বলেছি, এবং সেগুলো হলে কী কারণে হয়েছে সেটা যদি আইডেন্টিফাই করতে পারেন তাহলে সে অনুযায়ী চিকিৎসা দেন, তাহলে ভালো হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে কালক্ষেপণ করলে অনেক সময় দেখা যায় যে সমস্যা হয়ে যেতে পারে, কারণ যদি সেটি গলা ফোলা রোগ হয়ে থাকে এবং সেই কারণে যে শ্বাসকষ্ট হয়ে থাকে তাহলে তো তাকে যত দ্রুত সম্ভব চিকিৎসা দিতে হবে, তা না হলে গরুটি মারা যাবে। সাধারণত এই ধরনের সমস্যা হতে পারে। সুতরাং শ্বাসকষ্ট থেকে আমাদের অ্যালার্ট থাকতে হবে। যদি শ্বাসকষ্ট শুরু হয় তাহলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে যথাযথ চিকিৎসা দিতে হবে। মনে রাখতে হবে যে শ্বাসকষ্ট কিন্তু যদি বাড়তে থাকে এবং সে যদি দম নিতে না পারে এবং যদি উঠবস করে, অর্থাৎ গরু নিস্তার পাচ্ছে না, সে শ্বাসকষ্টের জন্য বসতে পারতেছে না এবং একটা সময় দেখা যায় যে সে চিল্লাচ্ছে এবং তার কিছুক্ষণ পরে মারা যায়। সুতরাং এই ধরনের হতে দেওয়া যাবে না। তীব্র শ্বাসকষ্ট হওয়ার ক্ষেত্রে অবশ্যই আমরা প্রয়োজনে সেফটি অফার সোডিয়াম ইঞ্জেকশন ব্যবহার করব, কার্যকরী, এবং সেটা আমরা ব্যবহার করলে দেখা যাবে যে ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।